নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, মিরাজে যাওয়ার পরে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, ও আমার নবী, তুমি আমার জন্য কি নিয়ে এসেছো, কি হাদিয়া নিয়ে এসেছো? বন্ধু যখন বন্ধুর বাড়িতে যায়, কিছু না কিছু হাদিয়া কিন্তু উপঢৌকন নিয়ে যায় না, যায় না বলেন তো? আত্মীয় স্বজনের বাড়ি গেলে কিছু না কিছু নিয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের বাড়িতে আমার নবী বেড়াতে গেছে, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছে, ও নবী, আপনি আমার জন্য কি নিয়ে এসেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বললেন, আল্লাহ, আমি মুহাম্মদ তোমার পবিত্রতা বর্ণনা করছি, সমস্ত প্রশংসা আপনার জন্য, আপনি সকল জিনিস থেকে আপনি পবিত্র। এই কথা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার বলেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ কবুল করতেও পারে আবার নাও পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, আসসালামু আলাইকা, হে নবী, তোমার উপর শান্তি বর্ষিত হোক। কবুল হবে না হবে না? আরে যে কবুল করে সে নিজেই তো বলছে, আল্লাহ নবী আপনার উপর কি হোক, শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকা, হে নবী মুহাম্মদ, তোমার উপর শান্তি বর্ষিত হোক, রহমাতুল্লাহ, এবং আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক। এই কথা যখন বললেন, আল্লাহর নবী ওই মেরাজে গিয়েও আমাদের কথা বলেন নাই। তখন আল্লাহর নবী বললেন, এখন যদি আমি কিছু না বলি, শুধু আমার উপরে রহমত নাজিল হোক, এটা আমি চাই না। আল্লাহু আকবার বলেন। তখন তিনি বলেন, আসসালামু আলাইনা, ও আল্লাহ, শুধু আমার উপর আপনি রহমত বর্ষণ করেন না, শুধু আমার উপর রহমত বর্ষণ ক্ষান্ত রাখেন না, আমার যারা সাহাবী আছে, আমার যারা পরিবার বর্গ আছে, আল্লাহ তুমি তাদের উপরেও তোমার শান্তি বর্ষণ করো। আল্লাহু আকবার বলে। শুধুমাত্র তাই নয়, নবীজির যুগে যারা ছিল না, আমরা কি নবীজির যুগে ছিলাম নাকি বলেন তো? সাহাবা আজমাইন যারা হয় নাই, নবীজির যুগে যারা ছিল না, তাদের ব্যাপারেও আল্লাহর নবী বলেছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ও আল্লাহ রাব্বুল আলামিন, এখন যারা জীবিত নাই, সামনে প্রজন্ম যারা আসতেছে, আমি নবী যখন থাকবো না, ও আল্লাহ রাব্বুল আলামিন, যারা তোমার সৎ বান্দা হবে, ও আল্লাহ তাআলা সমস্ত বান্দার উপর তোমার রহমত এবং দোয়া আল্লাহ রাব্বুল আলামিন তুমি তাদের উপর, তাদের সকলকে রহমতের উপর রাখিও। সকলে বলুন সুবহানাল্লাহ। তাদের সকলের উপর তোমার রহমত।